নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আমার নতুন আর একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আজকে হলো শুক্রবার, এখন বাজে ওই সন্ধে সাতটা মতন। তো এখানে দেখতেই পাচ্ছ মা রান্না করছে। তো কোথায় রান্না করছে? ওপরে ঠাকুরের সামনে। আজ মেয়ের যে রথের রথ টেনেছিল সেই রথের ভোগটাই আজকে করছে মা রান্না। তো আমি ফুল দিনের ভিডিওটা আগে দিয়ে দিয়েছি, তো সন্ধ্যে থেকে এইটুখানি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম আলাদাভাবে। তো এখানে পাঁচ রকমের ভাজা কাটা আছে, ভোগে হবে খিচুড়ি, পাঁচ রকমের ভাজা আর পায়েস। তো পায়েসটা পরে হবে, ভাজাটাও পরে হবে, তো আগে খিচুড়িটা করে নিচ্ছে। তো আমাদের বড় কড়া নেই, তাই এই ওভেনেই মা ছোটো ননস্টিক কড়া আছে ঠাকুরের, ওটা করেই করছে খিচুড়ি ভোগটা রান্না। তো এবার আমি একটু নিচে আসলাম, এসে সন্ধে হয়ে গেছে, যেহেতু সন্ধে দেওয়া হয়ে গেছে, গেটটা দিয়ে দিয়ে আর একটু চাও করব, চা খেয়ে নেব। মা খাবে না, আমি আর লুনা খাবো, ওকেও দিয়ে এসেছি ওপরে চা করে, আর আমি একটু চা নিয়ে বসলাম। কেননা এই আজকে রাতের পরের থেকে যে আমার মাথায় যন্ত্রণা শুরু হলো, দুদিন ধরে আমার মাথা যন্ত্রণা কমছে না। এখন আমি ভয়েসটা দিচ্ছি, এখনও কিন্তু আমার মাথায় যন্ত্রণা করছে, দুদিন পরে ভয়েসটা দিচ্ছি। তো ভিডিওটা তোমরা একদিন পরে পাবে, তাই বললাম। ওইদিকে মেয়ের ব্যাগটা অল্প অল্প দেখতে পাচ্ছ, ওখানে মেয়ে বই নিয়ে বসেছে, ও তো খালি গায়ে থাকে, তার জন্য ওকে আর দেখাতে পারলাম না, কারণ তাড়াতাড়ি বইটা পড়ে নিচ্ছে। ভোগে ও যেহেতু ওর জগন্নাথের ভোগ দেওয়া হবে, ওর ওর রথের জন্য করা হচ্ছে, ও পুজোটা দেবে, তাই তাড়াতাড়ি লিখে বা পড়ে নিচ্ছে। তারপরে ওই জামা ঠামা পরে গিয়ে ঠাম্মির সাথে ভোগ দেবে। ওদিকে মা রান্নাটা করছে ওপরে। তোমাদের আগের ব্লগে তো বলেছি আজকে নিরামিষ খাওয়া দাওয়া হয়েছে বাড়িতে, যেহেতু একাদশী ছিল, আবার মা একাদশীও করেছে, এদিকে ভোগ রান্না হচ্ছে। ও আর চাটা খেয়ে নি, চলো আবার ওপরে গিয়ে দেখাচ্ছে। এই যে খিচুড়িটা রান্না, খিচুড়ি ভোগটা রান্না হয়ে গেছে। এদিকে মা ভাজাটা বসাবে, কড়াতে তেল দিয়ে দিয়েছে। মাঝখানে মা পায়েসটাও করে নিচ্ছে, যেটা তোমাদের আমি দেখাতে পারিনি, আমি নিচে ছিলাম, ওপরে আর আসিনি। মেয়েকে একটু পড়িয়ে দিচ্ছিলাম, তার মধ্যে মা পায়েসটা করে নিয়েছে। তো এইদিকে এখন ওই পটল আছে, ওখানে কুমড়ো আছে, কাঁচকলা আছে, আলু আছে, আর একটা বিনস আছে, পাঁচ রকমের ভাজা। যেহেতু শ্রাবণ মাস বেগুন খাওয়া যাবে না, বেগুনটা তার জন্য আর আনেনি। কুমড়ো, পটল, আলু, বিনস আর কাঁচকলা, এই ভাজাগুলো করে নিচ্ছে। আর ওদিকে খিচুড়ি আর পায়েসটা ওই যে ওখানে রেখে দিয়েছে, দুটো ওই খিচুড়ি ঢাকা আছে আর ওদিকে পায়েসটা রয়েছে। তো ওই মেয়ের কয়েকটা দু একটা বন্ধুবান্ধব নেমন্তন্ন করেছে, আর এই বাড়ির লোকরা মিলেই ভোগের ব্যবস্থা করেছে। প্রতি বছরই করা হয়, আর এই বছর আমি তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা। কেমন ভিডিওটা লাগলো অবশ্যই তোমরা একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখো সুন্দর করে মা সাজিয়ে দিয়েছে, ফলও কেটে নিয়েছে, তিন রকমের ফল দিয়েছে, আম আছে, পেয়ারা আছে, শসা আছে। তো এবার জগন্নাথকে ভোগ দিয়ে দিয়েছে। আর এই সাদা পাতাটা দেখছো, মা এটা ছানা কেটেছে সেটাই দিল। আর ওখানে লাড্ডু আছে, পায়েস আছে, ও খিচুড়ি ভোগের সাথে সব একসাথেই গুছিয়ে দিয়েছে। তো সকালে তো তুমি ব্লগে, তোমরা আগের ব্লগে দেখলে যে গোপালকে সুন্দর করে মালা টালা পরিয়ে সাজিয়ে পুজো দেওয়া হয়েছে। তো এখন ফুল আর রাতে পাওয়া যায়নি, তার জন্য এই বেলপাতা তুলসী পাতা দিয়েই জগন্নাথকে ভোগটা দিল। এই যে মা পুজো করে নিচ্ছে, মেয়েও রেডি হয়ে চলে এসেছে। ঠাকুরের ভোগ পুজোটা দেওয়া হয়ে গেল। তো এখন মেয়ে আর মা প্রণাম করে নিচ্ছে। তো আমি রয়েছি ক্যামেরার এপাশে, শঙ্খটা আমি বাজিয়ে দিলাম যেহেতু মেয়ে পারছিল না। যেখানে আছে খিচুড়ি, খিচুড়ি ভোগটা খুব সুন্দর হয়েছিল। মা তো এমনিই খিচুড়ি খুব সুন্দর রান্না করা, ঠাকুরের কাছে ভোগ দিলে সেটা আরও সুন্দর হয়ে যায়। ওখানে আছে পায়েস গোবিন্দভোগ চালের, আর ওখানে ওখানে আছে ভাজাটা। আর এই চালটা নিয়ে নিচে রেখে দিচ্ছি, যেহেতু ওপরে খুব ইঁদুরের সমস্যা। আর মেয়ে এই যে সুন্দর করে সেজেছে দেখে নাও। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিয়েছি, কালকে দেখাবে নতুন একটা ভিডিওর সাথে।